বাচ্চাগুলো আগে একটু দেখাই, তারপর বাকি কথা বলি। বাচ্চাগুলো ঠিক আছে কি না আপনাদের আপনাদের একটু দেখানো দরকার, সেই জন্য একটু কাছ থেকে দেখাই। আসসালামু আলাইকুম সম্মানিত খামারিগণ, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে শুক্রিয়া আলহামদুলিল্লাহ, এই গত তিন মাস পর খামারে আবারও কালার বার্ড মুরগি নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো রাতের বেলা আসছে, রাতের বেলা দুইটা আড়াইটার সময় রিসিভ করছি। বাচ্চাগুলো আগে একটু দেখাই, তারপর বাকি কথা বলি। বাচ্চাগুলো ঠিক আছে কি না আপনাদের আপনাদের একটু দেখানো দরকার, সেই জন্য একটু কাছ থেকে দেখাই। তো বাচ্চাগুলা রাতের বেলা দুইটার সময় আসছে। সবসময় ডিলার রিসিভ করে বাচ্চাগুলা। তো গতকালকে আর সেটা হয় নাই, গতকালকে নিজেরাই রিসিভ করছি, এই জন্য রাতে দুইটা বাজে গিয়ে তারপর মাল আনতে হয়েছে। আর অন্য অন্য সময় দেখা যায় যে ডিলার রিসিভ করে, সকালে ফজর নামাজের পর পর আমরা যাই, তারপর গিয়ে বাচ্চাগুলো রিসিভ করে নিয়ে আসি। তো এই জন্য গতকালকে রাতের আর ঘুম হারাম, রাতের আর রাতের বেলা আর ঘুম হয় না। তো যাই হোক, বাচ্চাগুলো আনার পর সকালবেলা আলহামদুলিল্লাহ এখন বেলা বাজে এগারোটা, তাদেরকে সকাল সেই ভোরেই রাতে আনার পর যে লাইসোভিট তাদের যে প্রোটিন দেওয়া হয় সেগুলো দেওয়া হয়েছে, এবং কি সকালের ওষুধ। এখন আবার দুপুরের ওষুধের সময় হয়ে আসছে, তো খাবারও দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো বাচ্চাগুলো এমনিতে আলহামদুলিল্লাহ সুস্থ আছে, ভালো আছে। আর কথা হচ্ছে যে দু একটা বাচ্চা এরকম অসুস্থ থাকে, এগুলোতে এতে এত ঘাবড়ানোর মতো কিছু নাই, বাচ্চা অসুস্থ থাকতেই পারে, যাক আল্লাহ ভরসা। তো এইখানে আমার মোট আটশো মুরগি আছে, চাইছিলাম বেশি, কিন্তু যা চাইছি তা পাই নাই, আর যা পাইছি তাতেই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, দোয়া করবেন। আর এগুলো হচ্ছে যে বনরাজ কোম্পানির মাল, বনরাজ chicken. তো আলহামদুলিল্লাহ এই কোম্পানির বাচ্চা আমি আগে পরেও সব সময় আনছি। মানে আমি বলতে গেলে যে রেজাল্ট খারাপ হয়েছে এমন কিছু না, অনেক অনেক সময় হয়তো বা নিজের গাফিলতি থাকতে পারে, বেশিরভাগ সময় বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ টিকাইতে পারছি। আর বাচ্চাগুলো যখন টিকাইতে পারি এটাই হচ্ছে সবচেয়ে খুশির খবর। বাচ্চা যদি টিকাইতে না পারি এর থেকে বড় আফসোসের বিষয় আর কোনো কিছু হয় না। তো এটা হচ্ছে বড় কথা। তো এমনিতে আলহামদুলিল্লাহ এই বনরাজ চিকেনগুলা মাশাআল্লাহ ভালো, আমি মানে আমার দিক থেকে। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন। আজকে বাচ্চাগুলোর বয়স একদিন।
তো বাইরের অবস্থা তো একটা ভালো না, আর জানেন তো বৃষ্টি বাদল হইতাছে, এই জন্য বাচ্চাগুলোর প্রতি একটু নজরদারি বেশি বেশি রাখতে হবে ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই দোয়া করবেন, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।